আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বরাবরই একটু উঠতে বেলা হয়ে যায়, আর তখনই কিন্তু আম্মু রান্নাও শেষ হয়ে যায়। এদিকে কিন্তু আম্মু রান্না কমপ্লিট করে নিয়েছে। এখন প্রায় সাড়ে সাতটা কি আটটা এরকম বাজে। আব্বু একটু বাজারে যাবে, আমাদের হচ্ছে সিলিন্ডার প্রায় শেষ হয়ে আসছে, তাই সিলিন্ডার নিয়ে আসতে। আমাদের হচ্ছে ডাবল সিলিন্ডার করে রাখে তো, মানে একটা শেষ হয়ে গেলে আর একটা যাতে সাথে সাথে ব্যবহার করা যায়। সবসময় গ্যাসে রান্না করা হয়। তো ওইদিকে আব্বু খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আর আমার মেয়েকে নিয়ে আমার আম্মু ওই অন্য রুমে একটু রেস্ট করেছে। আমিও ভাবলাম যে একটু পড়তে বসবো। এই যে এই বুড়োটাকে একটু ঘুমাই দিয়েছিলাম, কিন্তু আমার এই বুড়োটা মোটেও ঘুমায় না। পড়তে বসেছে আর ও এসে আমাকে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে, আমার বইপত্র ধরে টানাটানি করছে। আর এটা আমি আর সামলাতে পারছিলাম না, তাই ওকে আলাদা করে একটা খাতা আর কলম দিয়ে দিলাম আর আঁকাআঁকি করার জন্য। হ্যাঁ, যাই হোক, ওর নিয়ে দুষ্টামিতে তো আমার আর পড়াটা হলোই না। আমি ভাবলাম অনেকদিন হাতে মেহেদি দেওয়া হয় না, তো একটু মেহেদি দেই, কিন্তু আমি হাতে কিন্তু সুন্দর ডিজাইন করে মেহেদি পরতে পারি না, তাই শুধু নখগুলোতে একটু মেহেদি দিয়েছিলাম। আর এটা দেখে সে খাতা কলম ছেড়ে এবার আমার হচ্ছে হাতের মেহেদি নিয়ে পড়লো। সে সেগুলো হাত দিয়ে দেখেছে আর মুখে মাখিচ্ছে। আমার তো সবসময় এরকম দুষ্টামি চলতেই থাকে। আর যদি মেয়েটা জেগে থাকে বা দুজন একসাথে হয়, মনে হয় তো একদম যুদ্ধ চলেছে বাড়িতে, একটা সেকেন্ড স্থির থাকতে দেয় না। তো আপনাদের সাথে আমার রেগুলার ভিডিও আমি আপলোড করতে পারি না, শেয়ার করতে পারি না, কারণ যে এদের দুজনকে নিয়ে আমার খুবই ব্যস্ত সময় পার করতে হয়। রেগুলার ভিডিও করা করা যেহেতু হয়, মানে করা হলেও আসলে এডিট করে আপলোড করার সময়টা হয়ে ওঠে না। আর এদিকে কিন্তু আব্বু বাড়ির কিছু টুকিটাকি জিনিসও নিয়ে আসছে। আর এটাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এটা আমরা কিন্তু ওরং হিসেবেই চিনি। আর এদিকে মাছও নিয়ে আসছিল কিছু, সেই মাছগুলো আম্মু পরিষ্কার করেছিল।
আজকে বিকেলে একটি চিড়ার পোলাও বানিয়েছিলাম। আমি কখনো এটা বানাইনি, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, তো ওরা অনেক কিছু দিয়ে করেন। তো আমার ঘরে তেমন সবজি কিছুই ছিল না, আমি একদম সিম্পলভাবে মানে ওই চিড়াটা চিড়ার পোলাওটা করেছি। প্রথমে ঘি দিয়ে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে নিয়েছি। আর সাথে একটু চীনা বাদামও দিয়েছিলাম। এটা আমার ভাজা বাদাম ছিল, তাই আগে ভেজে তুলে নেইনি। আর সাথে একটু হচ্ছে সরিষা দিয়েছি, লবণ আর হলুদও দিয়েছি, দিয়ে মোটামুটি একটু ভেজে নিয়েছি। তারপর এখানে পানি ঝরিয়ে রেখেছিলাম সুন্দর ভালো করে ধুয়ে চিড়াগুলা, সে চিড়াগুলা দিয়ে দিলাম। এরপর একটু ভালো মতো মিশিয়ে নিব। অনেকে দেখছি ডিম, তারপর বিভিন্ন রকমের সবজি দিয়ে করে, তো আমার ঘরে আসলে ওরকম সবজি ছিল না। আর এই যে প্রায় হয়ে গিয়েছে, আর নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে এটা চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কোনো কিছু, কোনো সবজি বা ডিম অ্যাড করার না হলেও খেতে বেশ মজা হয়েছিল। আমি এটা প্রথমবার বানালাম, প্রথমবারে আমার বেশ ভালো লেগেছে আর ওদেরও খুব ভালো লেগেছিল। আর তো এখানে আম্মু মাছগুলো কেটে ধুয়ে নিয়েছে। এখানে আমি কিছু মাছ ভেজে নিয়েছি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে। মাছটা ভাজার সময় আসলে আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না। আর মাছের সাথে কিন্তু এভাবে পেঁয়াজ ভেজে নিলে অনেক মজা লাগে। এখানে আমি পেঁয়াজ আর শুকনো মরিচ আর গোটা জিরা দিয়ে ভেজে নিয়েছি, সামান্য লবণও দিয়েছিলাম। আর বাকি যে তেলটা ছিল সেটার উপর আমি ডালটা গরম করে নিচ্ছি। ডালটা ফ্রিজে ছিল, একটু বলক উঠে নেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।